আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু নদী রয়েছে যেগুলো তার গভীরতা বা বিস্তৃতির জন্য নয়, বরং তাদের বিপজ্জনক বৈশিষ্ট্যের জন্য পরিচিত? প্রকৃতির এক অদম্য বিস্ময় আমাজন নদী, বিশালতা, রহস্য আর ভয়ঙ্কর সৌন্দর্যের এক মহাসাগর। আজ আমরা পাড়ি দিব সেই নদীপথে যেখানে জড়িয়ে আছে কোটি বছরের ইতিহাস, অজানা রহস্য আর ভয়ঙ্কর সত্য। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পৃথিবীর বুকে এক বিশাল জলপথ যা নিজেই এক জীবন্ত রহস্য, যার স্রোত বয়ে চলে কোটি বছরের ইতিহাস, ভয়াবহতা আর অবাক করা সৌন্দর্য নিয়ে। আমাজন নদীর উৎপত্তি সেই দশ কোটি বছর আগে, যখন পৃথিবী ছিল সম্পূর্ণ ভিন্ন এক রূপে। শুরুতে এটি দক্ষিণ মহাদেশের অংশ ছিল। আজকের আমাজন ব্রাজিলের আন্দিজ পর্বতমালা থেকে জন্ম নেয়। এই নদী ঘিরে গড়ে উঠেছিল হাজার বছরের পুরনো সভ্যতা। আমাজনের অরণ্য বাস করত বহু আদিবাসী গোষ্ঠী, যাদের জীবনযাত্রা ছিল সম্পূর্ণ প্রকৃতি নির্ভর। তারা বিশ্বাস করত আমাজন নদী সৃষ্টিকর্তার উপহার, কখনো আশীর্বাদ, কখনো অভিশাপ। প্রাচীন নথিতে পাওয়া যায় স্প্যানিশ অভিযাত্রী ফ্রান্সিসকো পনেরোশো একচল্লিশ সালে প্রথম ইউরোপীয় হিসাবে এই নদীপথে যাত্রা শুরু করেন। আর সেই যাত্রাতেই জন্ম নেয় এক নতুন নাম আমাজন। আমাজন নদী পৃথিবীর বৃহত্তম নদী। পানি প্রবাহের দিক থেকে এই নদীটির দৈর্ঘ্য প্রায় ছয় হাজার নয়শো বিরানব্বই কিলোমিটার। কিছু কিছু গবেষক এটিকে নাইল নদীর চেয়ে বড় বলে মনে করেন। এই নদীটির গভীরতা শুনলে চমকে যাবেন। নদীটির কিছু কিছু স্থানে এর গভীরতা একশো মিটারের চেয়ে বেশি। এটি এত বিশাল যে এক পাশ থেকে আরেক পাশ দেখতে চাইলে কখনো কখনো দিগন্তের ওপারে চোখ হারিয়ে যায়। এই নদীটির শাখা নদীও কম নয়। প্রায় চার হাজার একশো এর বেশি উপনদী এই নদীটির সাথে সংযুক্ত, যার মধ্যে প্রায় সতেরোটি নদী আছে যাদের নিজস্ব দৈর্ঘ্য এক হাজার কিলোমিটারেরও বেশি। আমাজন নদী শুধু নদী নয়, এটি এক রহস্যের রাজ্য। প্রচলিত আছে নদীর গহীনে বাস করে মানুষ খেকো Piranha মাছ, যা দেখতে ছোট হলেও অত্যন্ত ভয়ঙ্কর। দলবদ্ধভাবে হামলা করে এদের দাঁত অত্যন্ত ধারালো এবং অল্প সময়ে বড় প্রাণীকে কঙ্কালে বানিয়ে দিতে পারে। এছাড়াও রয়েছে ক্যান্ডিরো মাছ, যা মানুষের শরীরে প্রবেশ করে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। আবার শোনা যায় বিশাল আকারের অ্যানাকোন্ডা, যার দৈর্ঘ্য ত্রিশ ফুট পর্যন্ত হয়ে থাকে। পানির নিচে শিকার করে এবং আকারে বৃহত্তম প্রজাতির প্রাণীকে শ্বাসরুদ্ধ করে হত্যা করতে পারে। কে না জানে ইলেকট্রিক ইল বা বিদ্যুৎ উৎপন্ন করতে পারে এমন মাছের কথা। এটি প্রায় ছয়শো ভোল্ট পর্যন্ত শক দিতে পারে। কখনো কল্পনা করেছেন মাছ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে?
অতিরিক্ত ভোল্ট যা মানুষকে অজ্ঞান বা মৃত্যুর ধারে নিয়ে যায়। আমরা হয়তো অনেকে শুনেছি Jaguar আমাজনের সবচাইতে শক্তিশালী শিকারী স্তন্যপাণীর কথা। এই প্রাণী নদীর তীরে হঠাৎ আক্রমণ করে মানুষ বা পানির উপর ঝাঁপিয়ে পড়তে পারে। এর কামড় এতটা শক্তিশালী যে কচ্ছপের খোলস ভেঙে ফেলতে পারে। আপনি কি ভাবছেন আমাজন নদীতে যাওয়ার কথা? দেখেছেন তো এটা কতটা বিপজ্জনক বলে গণ্য করা হয়? তবুও প্রকৃতির রহস্যময় ইতিহাস জানতে কার না মন চায়। চলুন আরও কিছু ইতিহাস জানার চেষ্টা করি। কিছু আদিবাসীরা বিশ্বাস করে নদীটির গভীরে লুকিয়ে আছে রহস্যময় প্রাণী। আরও আছে হারিয়ে যাওয়া অভিযাত্রীদের কাহিনী, যারা নদীর মধ্যে ঢুকে আর কোনোদিন ফিরে আসেনি। আমাজন নদী যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। প্রতি ভরসায় এই নদী তার গতি বাড়িয়ে দেয় কয়েক গুণ। জলরাশি এত বিশাল হয়ে যায় যে বনভূমি ডুবে গিয়ে জলের রূপ নেয়, সৃষ্টি হয় বনবন্যা। এই নদীতে যখন ভয়াবহ স্রোতের তৈরি হয়ে যায়, শক্তিশালী নৌকাকেও নিমেষে গ্রাস করতে পারে। বন্যার সময় নদীর তীরবর্তী বহু গ্রাম পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। এছাড়া এখানে রয়েছে ক্যামান কুমিরের মতো ভয়ঙ্কর প্রাণী যা বিদ্যুৎ গতিতে ছুটে এসে শিকারের উদ্দেশ্যে। ভাবছেন কখনো এমন ঘটনা যদি আপনার সাথে ঘটে? কে না দেখেছে ব্যাঙ? এমন মানুষ খুব কম খুঁজে পাওয়া যাবে। কিন্তু আমাজনের এমন বিষাক্ত ব্যাঙ রয়েছে যা ড্রাগ ফর্ক নামে পরিচিত। ছোট কিন্তু অত্যন্ত বিষাক্ত। এর শরীরের রং উজ্জ্বল, এই রং সতর্কবার্তা প্রদান করে। এক ব্যাঙের পয়জন দিয়ে দশজন মানুষের মৃত্যু ঘটানো যেতে পারে। কখনো কল্পনা করেছেন কি ব্যাঙের বিষ মানুষকে হত্যা করতে পারে? তাছাড়াও রয়েছে ছোট প্রজাতির আমাজনীয় ভয়ঙ্কর পিঁপড়া, যা Bullet ant নামে পরিচিত। পৃথিবীর সবচাইতে ব্যথাদায়ক কামড় দেওয়া পিঁপড়ে, এর কামড়ের পর মনে হয় যেন গুলির মতো ব্যথা লাগছে, তাই এর নামকরণ করা হয় Bullet ant. কামড়ের ব্যথা ঘন্টার পর ঘন্টায় স্থায়ী হয়ে থাকে। বিশ্বের প্রায় এক চতুর্থাংশ প্রজাতির বাসস্থান হলো এই আমাজন নদীতে। প্রায় তিনশো এর বেশি মাছের প্রজাতি রয়েছে এখানে। হাজার হাজার পাখি, স্তন্যপায়ী আর সরীসৃপ প্রাণী বসবাস করে। বিশ্ববিখ্যাত গোলাপি ডলফিনের নাম কে না শুনেছে, যা দেখাও ভাগ্যের ব্যাপার। মানুষ বা অন্য প্রাণীরা কাছাকাছি এলে আক্রমণ না করে বরং কৌতূহল নিয়ে ঘুরে বেড়ায় মানুষকে পর্যবেক্ষণ করে। স্ত্রী ডলফিনকে দৃষ্টি আকর্ষণ করানোর উদ্দেশ্যে পুরুষ ডলফিনদের মধ্যে হালকা প্রতিযোগিতা হয়।
তারা একে অপরের সাথে খেলা ধরার মতো আচরণ করে, কিন্তু সাধারণত মারাত্মক হয় না। কখনো কখনো মানুষের নৌকার আশেপাশে খেলা করে। গোলাপি ডলফিনের মস্তিষ্ক মানুষের তুলনায় অনেক বড় সমাধান বের করতে পারে। দিক নির্দেশ খোঁজা, খেলা শেখা ইত্যাদি দারুণ বুদ্ধি দেখায়। Piranha, anaconda, Jaguar এই নদী হলো তাদের আবাসস্থল। এখানে প্রতিটি প্রজাতির পিছনে আছে হাজার হাজার বছরের বিবর্তনের ইতিহাস। আমাজনের প্রতিটি ধাপে আছে নতুন এক বিস্ময়, কিন্তু আজ সেই বিস্ময় ভীষণ বিপদের মুখে। বর্জ্য পদার্থ দিয়ে দূষিত হয়ে যাচ্ছে এই নদীর পানি, হ্রাস পাচ্ছে এই নদীর গভীরতা, যার ফলে সৃষ্টি হচ্ছে বন্যা। আমাজন নদী কেবল একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি পৃথিবীর প্রাণ। এটির প্রতিটি ঢেউ, প্রতিটি ঘাস, প্রতিটি প্রাণী আমাদের অস্তিত্বের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, এই প্রকৃতিকে রক্ষা করব, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম অনুভব করতে পারে আমাজনের শ্বাস, আমাজনের হৃদস্পন্দন। কারণ আমাজন শুধু দক্ষিণ আমেরিকার নয়, আমাজন আমাদের সবার। এই ছিল আমাজনের সংক্ষিপ্ত ইতিহাস। ভালো লাগলে আরও ইতিহাস জানতে পাশে থাকুন।